হালকা ওজনের মধ্যে 22 ক্যারেটের নেকলেস, এগুলো দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে এবং বাংলাদেশি টাকায় এক ভরির দাম কত রিয়াল 22 ক্যারেটের এবং 21 ক্যারেটের। তো এগুলো হচ্ছে দুবাই ডিজাইনের 22 ক্যারেটের চেইন দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে এবং প্রতি গ্রাম কত রিয়াল ট্যাক্স মজুরি সহ। আপনারা যারা সৌদি আরব থেকে অর্ডার দিয়ে আপনার পছন্দের ডিজাইন আপনি নিজে অর্ডার করে বানাতে পারবেন, এই সিস্টেম আছে সৌদি আরবে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে gold মার্কেট থেকে। তো আজকে তারিখ হচ্ছে নভেম্বর মাসের 14 তারিখ, রোজ শুক্রবার। আজকে কিন্তু গতকাল থেকে মোটামুটি ভালোই স্বর্ণের দাম কমেছে এবং কমতেছে। সুন্দর ডিজাইনের কিছু গলার চেইন দেখাবো এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে হালকা ওজনের মধ্যে 22 ক্যারেটের নেকলেস, এগুলো দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে এবং বাংলাদেশি টাকায় এক ভরির দাম কত রিয়াল 22 ক্যারেটের এবং 21 ক্যারেটের। তো আপনারা জানতে হলে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে দুবাই ডিজাইনের একটি নেকলেস দেখতে পাচ্ছেন, এটার ওজন হচ্ছে 20 গ্রাম 6 মিলি, 22 ক্যারেটের দুবাই ডিজাইনের।
इसमें अगर आपको हल्का वजन चाहिए 15 ग्राम 16 ग्राम मिल जाएगा।
এর থেকে যদি আপনারা কম ওজনের চান 15 গ্রাম 16 গ্রাম 10 গ্রামের, তো এর থেকে কম ওজনের চাইলেও আপনারা পাবেন। তো এটার প্রতি এক গ্রাম কত রিয়াল আসে এখন আপনাদেরকে দেখাবো। পার গ্রামে কিতনা লাগাएगा?
पर ग्राम में आएगा 470
470 রিয়াল টোটাল।
इंक्लूडिंग टैक्स वैक्स।
প্রতি এক গ্রাম 470 রিয়াল করে পাবেন আজকে আপনারা, শুক্রবার নভেম্বর মাসের 14 তারিখ। 9650 রিয়াল আসবে সৌদি রিয়াল এটা টোটাল প্রাইস। বাংলাদেশি টাকায় 3,13,625 টাকা আসবে এই সেটটার দাম 22 ক্যারেটের দুবাই ডিজাইনের।
600
এবং এখানে আরো 2-3টা সেট আছে 22 ক্যারেটের।
23 ये है, 23 23 ग्राम 2 बोरी।
এইটা 2 ভরি, হ্যাঁ।
हाँ, इसमें अगर आपको 18 ग्राम 20 ग्राम 15 ग्राम जो चाहिए वो सब मिल जाएगा, अलग अलग।
এর থেকে কম ওজনের চান আপনারা তাও পাবেন। এটার ওজন হচ্ছে 2 ভরি 22 ক্যারেটের। এখন ডিজাইন দুবাই ডিজাইনের।
दुबई
এবং এটার প্রতি এক গ্রাম হবে, এটার টোটাল দাম হচ্ছে 10,800 রিয়াল, 3,51,000 টাকা হবে বাংলাদেশি টাকা।
10,800, इसका
এটা এ পার গ্রাম 470, 470 রিয়াল করে প্রতি এক গ্রাম পাচ্ছেন আপনারা দুবাই ডিজাইনের।
470
টোটাল 470 রিয়াল করে পাবেন।
जाएगा।
এটা হচ্ছে 3 ভরি ওজনের একটা সেট দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের দুবাই ডিজাইনের। এটার প্রতি এক গ্রাম হবে 470 রিয়াল করে টোটাল পাচ্ছেন আপনারা। এবং এটার দাম হচ্ছে
16,826 रियाल।
16,826 রিয়াল, 5,40,845 টাকা হবে বাংলাদেশি টাকায় এই সেটটার দাম 3 ভরি ওজনের।
अगर आपको इसमें
আপনারা যদি চান আরো কম ওজনের মধ্যে তাও পাবেন, সেম ডিজাইনের, বেশি ওজনের চান তাও পাবেন। এখানে আপনার পছন্দের মতো অর্ডার করে তাও বানিয়ে নিতে পারবেন এখান থেকে আপনার পছন্দের ডিজাইন।
इस डिजाइन में 20 ग्राम 2 बोरी का है, 15 ग्राम का है, जो चाहिए वो सब अवेलेबल है, सब मिलेगा हमारे पास।
আচ্ছা, তো তিনটা সেট দেখাইছি আপনাদেরকে। উনি বলতেছেন যে আপনার কম ওজনের মধ্যে বেশি ওজনের মধ্যে চান সেম ডিজাইনের পাবেন।
एक ही है।
22 ग्राम 5 पॉइंट।
এবি দুবাই তুর্কি, এটা হচ্ছে তুর্কি কানের দুল সহ।
ये तुर्की है।
এটার ওজন হচ্ছে 22 গ্রাম 5 মিলি। এই সেটটা দেখতে পাচ্ছেন 22 গ্রাম 5 মিলি এবং এটার দাম হচ্ছে
इसका दाम आएगा 10,575 रियाल। 75 बांग्ला टाका आएगा 3,43,000, 43,687।
10,575 রিয়াল, সৌদি রিয়াল। 3,43,000 এটার দাম বাংলাদেশি টাকা।
इसमें जितना वजन चाहिए इसका।
22 ক্যারেটের এক ভরির দাম হচ্ছে 5,400 রিয়াল আজকে, বাংলাদেশি টাকায় 1,75,500 টাকা। এবং 21 ক্যারেট হচ্ছে 5,200 রিয়াল সৌদি রিয়াল। 1,69,000 টাকা আসবে বাংলাদেশি টাকায় এক ভরির দাম এবং সৌদি রিয়াল হচ্ছে 5,200। তো এগুলো হচ্ছে দুবাই ডিজাইনের 22 ক্যারেটের চেইন দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে এবং প্রতি গ্রাম কত রিয়াল ট্যাক্স মজুরি সহ আপনাদেরকে টোটাল দেখাবো। তো প্রথমে আমরা একটা দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 20 গ্রাম 8 মিলি,
20 ग्राम 8 पॉइंट, 20 ग्राम 8 पॉइंट 470, 9,775 इसका रेट आएगा।
9,775 রিয়াল আসবে টোটাল। পার গ্রাম কিতনা?
पर ग्राम सब मिला के आएगा 470।
470 রিয়াল করে পাবেন।
Tax making charge all including 470 riyal.
total হচ্ছে আপনারা 470 রিয়াল করে পাবেন 1 গ্রাম 22 ক্যারেটের।
এটা 2 ভরি
এটা হচ্ছে 2 ভরি ওজনের 23 গ্রাম 6 মিলি,
11,100।
দুবাই ডিজাইনের 23 গ্রাম 6.2 ভরি।
6 पॉइंट और 2 बोरी 11,100।
2 ভরির দাম হচ্ছে 11,100 রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা। এই বাংলা কিতনা এগা?
বাংলা টাকা আইব 32,
5 32 5
3,60,750, 750
3,60,050 টাকা 2 ভরির দাম।
2 बोरी का दाम।
ওকে, তো দুইটা চেন দেখাইছি আপনাদেরকে।
एक चैन ये 15 ग्राम 5 पॉइंट की है ये। जिस भाई को साइज में लंबाई चाहिए, वजन ज़्यादा चाहिए, कम चाहिए, सभी डिजाइन मिल जाएगा इसमें।
আচ্ছা, আপনারা যদি কম ওজনের মধ্যে চান তাও পাবেন, লম্বা চান তাও পাবেন, হ্যাঁ ছোটা চাই তাও পাবেন।
15.5, 7,280। लंबा चाहिए, वजन ज़्यादा चाहिए, 3 बोरी चाहिए, 4 बोरी का है, 2 का है, 1.5 का है।
এটা হচ্ছে 15 গ্রাম 5 মিলি, 7,280 রিয়াল আসবে সৌদি রিয়াল।
7,280। हल्का वजन में, भारी में चाहिए वो सब मिलेगा।
হ্যাঁ, তো কয়টা দেখাইছি? তিনটা দেখাইছি আপনাদেরকে।
ये वाला এটা दुबई चैन 20 ग्राम 4 पॉइंट।
এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় 20 গ্রাম 4 পয়েন্ট, এটার ওজন দেখতে পাচ্ছেন আপনারা।
इसका वजन हल्का है, 20 ग्राम में हल्का चाहिए, हल्का मिल जाएगा। हाँ
আচ্ছা, আপনারা যদি এর থেকে কম ওজনের মধ্যে চান, হালকার মধ্যে চান তাও পাবেন সেম ডিজাইনের। হ্যাঁ, 10 গ্রাম 15 গ্রাম হইলেও সব মিলে।
सब मिलेगा। 10।
ঠিকানা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ, এবং দোকানের নাম্বার দিয়ে দেবো আমি, মোবাইল নাম্বার ভিডিওতে দিয়ে দেবো।